আমি আবার পার্ক লই এলেন কিয়া বাড়ি লই গেলেন নি? হ্যাঁ
হন তোরে যে বাইক লয়ে যাবা, তুই যে কাম করছ, তোরে খাইল লাহরে ডাঙ্গর করছি, তুই কামটা করছ কি? গ্যাসের গাড়ি দিল গেলে ভাগ্যা অনেক হেনতে আমি আনলাম, পার করে লইলাম যে তোরে একটু দেখাই ঘুরাই ঘুরে তোর একটু বুঝাই হেল লিগে আমি পার করে লইছি।
কিছু খাওয়াইলেন না?
হ্যাঁ খাই না, খালি খাম খাম করো জীবন খালি খাম খাম করো, খাওয়া তো কম খাওয়াছি, খাওয়াই দেখো দেখো কয় কি খাওয়াই ডাঙ্গর হাঙ্গর করছি, আর ওখানটা খাওয়াই লাইলে খাম তো মুদ্দর ভরে খাওয়া মা, বুঝছো কি? হ্যাঁ আমি চলো কথা কম কবা মা বন একটু বইয়া একটু আরাম করি বউ গেছি দেহ, এই যে একটা কম কষ্ট হয়েছে মনে করছো বউ খা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মোবাইলটা কো একটা ফটো খুঁজছি আইসি যদি ফটো লইতে না
ফটো তো মা লোন লাগে আইসি যে একটা ফোন হয়েছে, এই মোবাইলটা ধরো নেই একটা ফটো খেয়েছো, একটা ফটো খেয়েছো আমার কিরম কিরম দেখা যায়।
ফটো কাট করে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আরে কলারটা ঠিক করে না। হ্যাঁ মানে মানে কাইলা বেত্তা কাপড় পিন্দা আইছেন।
ওয়াও, এটা কি দেখতাছি?
হ্যাঁ
কাইল্লা মাগুররা তো দেখি দইলা লেঙ্গুর কাণ্ড কি?
কসে
হেই, এরম জোয়ান সেরম বুড়া বুড়া বেটারা ফটো উড়া। ওয়াও,
কেলানে
তোমার মাথার মাঝে কোনো দিমাগ আছে? এরম বুড়া বেটার ফটো উড়া। হ্যাঁ, এরম বুড়া বেটার আমরা কি হ্যান্ডসাম হ্যান্ডসাম,
এটা কি কথা কইতাছেন? আনে কি কথা কইতাছেন এটা?
তে আমরা কি হ্যান্ডসাম হ্যান্ডসাম ফুলা ফান
এই বেটা আনের কি মাথা নাই নাকি? আনে পাগল হয়ে পড়ছে নাকি? হ্যাঁ কি কথা কইবার আইছেন এনো? কি কইবার আইছেন আনে? হ্যাঁ
কি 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 কইবার আইছি? তুমি একটা কি সুন্দর কিউট সেরি, তে আমরার মতন ফুলা বানলে তুমি আইবা, তে তুমি পার্কের মধ্যে এরম বুড়া বেটার লগাই তোমার ইজ্জত শরমের কথা আছে তো।
এই হাই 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 দেখছো কয় কি কোন আর কথা কোন দেই তোর তো মনে কথা যে সবাই ধরে গিল্লা হারে একটা কিল দেই।
কি তে আইনে কিরম বরাদ্দ আইনে যে এরম জোয়ান ছেড়ে লয় ঘুরুন পার্কের মধ্যে।
হ্যাঁ হাই কয় এই আলাপ কর সবাই করি বুঝছ কি?
হ্যাঁ,
দেখছো কয় কি হারাম দাদা তোর বাড়ি কোন রে একেবারে দিবা মহারাই। হ্যাঁ গেছো রে তুই আবা।
তে তে আইনে বরাদ্দটা কি পার্কের মধ্যে যে সেরি লইলেন আছে নাকি? এরম জন সেরি লয় হেরে পার্কের মধ্যে ঘুরুন, আইনের তো একটু আন্তাজ আন্তাজ নাই। আর যে আমরা যদি ঘুরতাম তে বেলে কথা আছিল।
হাই হাই ফোন তোর যে আলাপ করতেছ এই আলাপ তো হেডে না, এইটা আমার কি লাগে জানো?
তে কি কি লাগে?
এইটা আমার মা।
ও বাবা,
হ্যাঁ কোনের কথা কই ক?
আইনের মা এটা এত সুর নিছে, আইনের মা লাগে।
আরে কইস না, এটা এখন গেছিন গা হেন তেন পরে আমি কই বুঝাই আনছি বুঝছ?
ও মানে আইনের সেরি বাইকে গেছেন গা, তে বাইকে গেছে গেছে কাম করুন শ্বশুর আন্য তো শ্বশুর আব্বা ডাক্তার পাম, আন্য কাম করুন আন্য সেরিটা আমার বিয়া দিয়ে দিন।
হ্যাঁ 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 হারামখুর কয় কি দেখছো? তো তো সাহস দেখতে পাচ্ছি না রে।
ও বাবা, ও বাবা, ও বাবা।
হ্যাঁ।
শালার পুত আনে কে লই আইলেন আমারে পার্কের মধ্যে? আইছুন আইছুন কিছু খাওয়াইলেন না কোন মালা দেয়া দেন জুন রাগ করতেছেন একেবারে। হ্যাঁ মানে ভাল লাগছে।
বান্দরের মুখ দিয়ে আঙ্গুর, এই তোমার আন্তাজ না, এই বুড়া বেড়ার লগে ঘুরতাছ, এই বুড়া বেড়ার লগে ঘুরতাছ,
কিসে? হ্যাঁ কি কইন এটা? হ্যাঁ
কি কই তুমি বুঝতাছ না? এই বুড়া বেড়ার লগে তোমার কি?
আন্নের আনতাস না এনো আয়া কি কথা কইতাছ না একবারে?
আরে বেড়া তুমি এরম বেড়ি এরম বুড়া বেড়ার লগে ঘুরতাছ, আমরার কি দাও না? আমরার মতন চ্যাংরা ছাড়ান লগে ঘুরো কমসে কম।
হ্যাঁ শুনতাছ?
এই বেটা তুই এই কুচ্চা হাসালা না কেরেং বেরেং কেরেং বেরেং করতেছ কে?
কিসে ও বেড়া চাচা, আন্যা আন্যার মতন একটা সুবায়া বেরিয়ে আনুন, এই ছেড়িলে ট্রাকের মধ্যে ছাড়া আরেকটা করবো নাকি? তা আমরা মতন ছাড়াইতে আরিয়া
কি কই এটা, পাগল ছাগল নাকি?
তোর তো কোনো মতি গতি ঠিক নাই।
কিয়া কিসে
হ্যাঁ তুই যে আলাপ করতেছ আলাপ তো কোনো থা পাইতাছি না।
কিয়া হইছে কি? আন্যার নিজে দেউন না, আন্যার বয়সটা চিন্তাই রাইলেন না।
আরে বয়সের কথা কি আছে, কি কর, এটা কি লাগে আমার তুই জানাস?
কি লাগে কি লাগে?
হাই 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 কয় কি এটা আমার সেরি হুরি লাগে।
আমার আব্বা
হাই হাই চালাতে পারছি না।
এটা তো এটা তো বালা হয়েছে হোনার বিয়া দিবাইন বিয়া বইবা
হ্যাঁ তোর বাড়ি কোন রে? এই
কি কো
এ তার মানে ও হনা
বাড়ি তো বাদে কই আমি,
আনে গেলেন এনতে গেলাই
তুমি বিয়া বইবা,
তুই গেছ রে, এই
স্যান্ডেলের মার খাইবেন পারবেন
তুমি
গেছ রে,
না
বিয়া বইবা।
হ্যাঁ গেছ রে, একটা উষা মানে একটা ভুষা বাইক হ্যাঁ
যাইবেন এনতে গেলাই। কিরম ভালো জায়গা পাইলাম, শান্তি পাইলাম না।
দেখো এই যে পার্ক হয়েছি ঘুরবার লাগিয়া, হাই হাই রে সেরানের লাগে কোনো শান্তি নাই। আচ্ছা আমরা কি লিগে আইছি কি কথা এটা তো বুঝাই না। হাই খালি কালকে এটা কো হেটা করে হেটা করে আর সেরানের জ্বালা।
ও মামা, মামা যাইতেছো গা?
বাড়িয়ে পড়ছিলাম, অফিসের টাইম হয়েছে।
মামা, ও মামা, মামা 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 পার্কে লইছো কইছি ঘুরতাম, ঘুরবার লইছো, এখন আমি একটা কাম করি, করে দাও।
কি সে বাবা তোর তোর তো মনে খুব খারাপ বাবা। কি সে কি কি করতাম বাবা?
মামা আমি একটা সেরি দেখছিলাম পার্কের মধ্যে, এই সেরির বিয়া করা দিবা, সেরি বাহু আইছে লগে।
হুম, এ তো বালা কথা, দিন থেকে ভাবতাছি তোমার বিয়া করাই আম বাবা।
মামা এই যে সেরি, এই যে যাইতাছে গা।
হ্যাঁ, কোনটা? ও বেয়াই, আসসালামু আলাইকুম। কারণ একটু
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ দাদা মাশাআল্লাহ। শুন শুন
সিনা সিনা তো লাগতাছে, আইডিয়া পড়তাছেন আর কি।
বেড়া, কি যে কোন, আমার অত বড় নাম, হ্যাঁ তাও আনে বিষয় হয় না, এত বড় বড় হয়ে গেল গা। আচ্ছা যাক,
এই যে আইনের আইনের বগলে যে গেছিলাম, হ্যাঁ এই আমার মামা আমার না লই আইছে।
হ্যাঁ গেছলা তাই কি হয়েছে?
কি যে কোন, আমি অত বড় অত বড় একটা মানুষ, আমার নাম মানছে শুনলে এই আসমান উপরে মাথা আঙ্গায় দেখুন লাগে। হ্যাঁ, আর আইনে কইতে শুন, আইনে বলে আমার নামটাই শুনছুন না। আচ্ছা যাক গাছ, এটা না হোক, এটা আইনের পুরি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আইনের পুরি তো আমার বাইক না খুব পছন্দ করছে, খুব পছন্দ করছে।
হ্যাঁ আইনের বাগনা যদি পুরি পছন্দ করছে তাহলে এক কাম হয়েছে, আইনের বাগনার কি করে কি কথা কিবা কি আছে নাকি কি কাজ করে এটা তো কোন শুনি।
হ্যাঁ, এটা আমার মুখ দিয়ে কইলে বহুত বড় হয়ে যাবো গা, এটা আমার বাইক নাই কোপ।
হ্যাঁ।
আমি জানি বগলে গেছিলাম, আমি ছোট থেকে মামার বাড়ি ডাঙ্গর হয়েছি, মামার একমাত্র আদরের বাইক না আমি, না মামা?
মামা বিরাট আদর করি আমি, বিরাট আদর করি।
হ্যাঁ, তুমি আমার ছোট থেকে ফালছো না, আমরা মামারে যাওয়ার পরে থেকে
ছুড়ু অত্যানি থেকে অত্যানি থেকে ছোটবেলা মা মারা গেছে।
ছোট থেকে ফালতেছো না আমরা।
হুম
আমার মামা পাঁচতলা বিল্ডিং আছে, এই যে একটা মার্সিডিজ গাড়ি, চারটা গ্যারেজ আছে, তিনটা আলটা গাড়ি আছে, দুইটা মোটর সাইকেল আমার মামার, তিরিশ বিঘা সম্পত্তি।
হুম আমার আছে আছে। হুম
আমার ট্রেন বেয়া দিতে নিতে কোন বেড়া ট্রেন বেয়া দিবাই না মামা?
হুম
কোনটা খাও?
হুম দশ কিলোমিটার গেলে আমার বুলেটে তেল খায়ালা দশ।
তোর কি আছে? তোর মামার গাড়ি আছে, বাড়ি আছে, বাংলা আছে, তো তোর কি আছে? বালদা আছে। তোর মামার এ বিয়া করবাম। চলো শোনা ভাগ্যে, আমরা বিয়া করবাম।
এটা কেলো মামা?
ওখানে আমি কি করবাম কো,
তোমার আনছি আমারে বিয়া করাইতা, তুমি ওখানে।
চলো
এখন আমি কি করবাম?
চলো।
এটা হচ্ছে মানি পাওয়ার। তোর তো অনুসারে আমার পছন্দ হয়েছে জায়গা তো তোরা তোরা কথা।
এই যে তুমি এই কান্ডটা কিন্তু বালা করলা না, আনছিলাম তোমারে আমি আমার আপন করো, অন্ত তুমি আমার মামার এটা বুড়া বেটা, এই যে বুড়া বেটা কদিন পরে এটা শালা কাতাত গা মরবো। শালার মামু, তোর মামু আছে তোরা বাদ আমি যে মামু টিনকে কইয়াম যে তুই সেরি একটা বাগায় লয়ে গেছ। বুড়িয়া আমার টিন বিয়া দিছুন না, ওহন এই গেছে একটা বুড়া বেটার লগে কমুক দশটা ফুলা ফান, এই বুড়া বেটার লগে যে কদিন পরে এই বুড়া নিট কি লাগবো মরবো, এই বুড়ার লগে গেছে। শালার মামু তোরে খাইছি।
ওই বেড়ার গাড়ি আছে, বাড়ি আছে, বিল্ডিং আছে, সব কিছু আছে, তোর কিছু আমার মেয়ে তার পছন্দ হেরে গেছে, আমি কি করতাম? আমি জীবন গেছে।
শালার বুড়া গেলে নাকি তোর হাতে লাগে।